আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে দেশি হাঁস পালন পদ্ধতি। আপনারা যারা আপনাদের নিজের চার পাঁচটা বা দশ বারোটা এরকম দেশি হাঁসের বাচ্চা আছে, এগুলোর বয়স প্রায় আড়াই থেকে তিন মাস চলতেছে। আপনাদের যদি এরকম হাঁসের বাচ্চা থাকে আপনারা সুন্দরভাবে পালতে পারেন। দেশি হাঁসগুলো এগুলো গোস্তর জন্য, ডিমের জন্য বিশেষ আমিষের উপকার। দেশি হাঁসের চাহিদাটাও বাজারে অন্যরকম। আপনারা এগুলো হাঁস পালার জন্য অনেক সুবিধা ভোগ করা যায়। এগুলো হাঁস খাদ্য খায় যে ভাত, ভুসি, ধান গুঁড়া এগুলো আর কি খায়, আমার আমিষ জাতীয় খাদ্য। এগুলো ডিমটা অনেক ধরনের একটি উপকারিত। এই হাঁসের ডিমগুলোও দাম অনেক বাজারে চল্লিশ থেকে ষাট টাকা হালা। এই দেশি হাঁসগুলো পালা মানুষের জন্য অনেক সৌভাগ্যবান। আমাদের আমাদের উত্তরবঙ্গেও এই হাঁসগুলো বেশিরভাগ মানুষ পালন করে পুকুরে বা খাল বিলে। এগুলোর ধারে যাদের বাড়ি আছে তারা অনেক সুবিধাভাবে এগুলো হাঁস পালতে পারে। সকালে একবেলা আদার দিলে আবার বিকালে একবেলা আদার দিলেই চলে। সারাদিন পুকুরে বা খাল বিলে খায়, শামুক খায়, অন্য কিছু খায়, খেয়ে অনেকে উপকার হয়। প্রতিদিন ডিম পারে এগুলো হাঁস, দু চার মাস পর পর কি সুন্দর ডিম পারে। এই হাঁস দেশি হাঁস পালানোর জন্য খুব উপরে উপকারিতা পাওয়া যায়। আপনারা যারা নতুন নিয়মে হাঁস পালতে চাচ্ছেন তারা এই দেশি হাঁসগুলো পালতে পারেন। এগুলো অনেক সুবিধাজনক হাঁস, এগুলো হাঁস সহজে নষ্ট হয় না। আপনারা এই হাঁসগুলো পালতে পারেন। হাঁসগুলো উপকারিতা আছে অনেক। আপনাদের নিজের আমিষের ঘাটতি পূরণ করার জন্য এই হাঁসগুলো যথেষ্ট। দেশি হাঁসের জন্য বেশিরভাগ কোনো ওষুধ প্রকার বেশি ভালো লাগে না, এগুলো এমনিতেই ভালো চলে, এদের বেশি অসুখ বিসুখ হয় না। হাঁসগুলো অনেক ভালো। আপনারা যারা নতুন হাঁস খামারি হতে চাচ্ছেন তারা এগুলো হাঁসের বাচ্চা নিয়ে টেস্ট করে দেখতে পারেন। হাঁসগুলো অনেক ভালো, জনপ্রিয়তা অনেক ভালো। আপনারা বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারেন। আর আপনাদের কাছে যেগুলো হাঁস আছে এগুলো হাঁস এই বৃষ্টির দিনে বেশিরভাগ তো আপনারা ছাড়বেন না, তাহলে পুকুরে বিড়ালে শিয়ালে খাবে। এগুলো হাঁস বৃষ্টির দিনে ছাড়বেন না। এখন বর্ষাকাল, এখন বেশি ছাড়বেন না, তাহলে হাঁস নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। আর আপনারা আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।